আজওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআন ন খণ্ডে আছে। তো এই আয়াতের ব্যাখ্যাতে বলছেন যে মহান আল্লাহ অতীত কালের কথাটা কেন বললেন, যে প্রত্যেক নফস চিন্তা করুক সে তার অতীত জীবনে যে জীবনটা পার হয়ে গেছে সেই জীবনে সে কি পাঠালো পরকালের জন্য। তো কেন অতীতের শব্দ ব্যবহার করলেন মহান আল্লাহ? তো মুফাসসির বলছেন যে মানুষের আসল মূল্যবান বয়সটা হয়েছে যেটা পার হয়ে গেছে। ওয়াল মুস্তাকবিল লাইসা বিআইদিনা, ভবিষ্যৎ আমাদের হাতে নেই। ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ তো আগামী সময় থেকে ভবিষ্যৎ, ভবিষ্যতে ওয়াল মুস্তাকবিল লাইসা বিআইদিনা, ভবিষ্যৎ আমাদের হাতে নেই। আপনি যে আবার কালকে জীবিত থাকবেন এর কোনো গ্যারান্টি নেই। সেই জন্য আপনার অতীত কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা অতীত জীবনটাকে কোনো গুরুত্ব দিই না। একজন লোক, বহু মুসলিম সমাজে এরকম লোক আছে যার ষাট বছর বয়স হয়ে গেছে, এখন সে নমাজই পড়ে ধরেনি। তাহলে আপনি ষাট বছরকে বরবাদ করেছেন। সেই জন্য হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ভাইরা আমার, আপনি বহুদিন বেঁচে থাকার আশা করেন, আপনার বয়স জীবন মাত্র তিন দিন, তিন দিন মাত্র আপনার বয়স। কেমন করে? তিন দিন হলো গতকাল, আজ আর আগামীকাল। তাই তিন দিনের মধ্যে ও আম্মা আমসে ফাঁকা জাহাবা বিমাফি, গতকাল তিন দিনের মধ্যে গতকাল বৃহস্পতিবার ছিল, সেই দিনে আপনি নেকি করেছেন কি পাপ করেছেন এটা পার হয়ে গেছে। ওই দিনটা আপনার জীবন আর ফিরে আসবে না। প্রত্যেক সপ্তাহে তো বৃহস্পতিবার আসবে, কিন্তু এই যে গতকাল বৃহস্পতিবার ছিল এই দিনটা আপনার মরা পর্যন্ত আসবে না। তাহলে একটা দিন তিন দিনের মধ্যে কেটে গেল। ও আম্মা গাদান, তিন দিনের মধ্যে আগামী কালের দিন। ও আম্মা গাদান ফালাল্লাকা লা তুদরিকু, আগামী কাল হয়তো আপনি নাও পেতে পারেন।
তার আগে মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু আজকের দিন ফালাকা, এটাই আপনার দিন, ফামাল ফি, এতে আপনি নেক আমল করে নেন যত পারেন। তাহলে আমাদের মাত্র একটাই দিন, যেই দিনে বেঁচে আছি। গতকাল পার হয়ে গেছে, আগামীকাল নাও বাঁচতে পারি, আজকাল দিনটাই আমার দিন। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করছো হে বান্দারা, তো আমি খুবই খবর রাখি। খবর রাখার অর্থ এই যে তিনি আমাদের কর্ম অনুযায়ী বদলা দিবেন, প্রতিদান দিবেন কিয়ামতের দিবসে। তারপরে মহান আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, মুসলমানদেরকে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেই সম্প্রদায়ের মতো হয়েও না, কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে, যেমন আহলে কিতাব, ইহুদি আর খ্রিস্টান, তারা আল্লাহকে ভুলে গেছে। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহকে ভুলে যাওয়াটা তাদের নফসকে ভুলিয়ে দিয়েছিল। মানে খোদা ফারামসি, মানে খুদ ফারামসি, খোদাকে ভুললে নিজকে ভুলে যায়, তখন নিজের কর্তব্য সম্পর্কে তার জ্ঞান থাকে না যে আমার কি কর্তব্য এই দুনিয়াতে। তো এরাই হচ্ছে গাফেল, যারা আল্লাহকে ভুলে যায়। ওয়ালা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। তারপর মহান আল্লাহ এই আয়াতে বলছেন যে জাহান্নামী আর জান্নাতি সমান নয়। ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি, যারা জান্নাত লাভ করবে দুনিয়াতে নেকির কাজ করে, তারাই হচ্ছে সফল কাম। এখানে জান্নাতের কথা শুধু উল্লেখ করলেন, জাহান্নামের কথা উল্লেখ করলেন না, তাদের কি অবস্থা। সেই জন্য মিশরের সৈয়দ কুতুব, ওনার তাফসীর আছে কোরআনে ছ খণ্ডে, ফি জিলালিল কোরআন, ত্রিশ খণ্ডে বাংলাতে বের হয়েছে।
তো জেলালুল কোরআনে বলছেন যে মহান আল্লাহ শুধু জান্নাতীদের কথা বললেন যে ওয়া সাহাবুল জান্নাতে হুমুল ফায়েজুন, জান্নাতীরাই হচ্ছে সফল কাম। তাহলে জান্নাত যারা জাহান্নামে যাবে তাদের এমনই অবস্থা খারাপ যে ওদের আলো ওরা আলোচনার যোগ্যই নয়। সেজন্য এখানে জাহান্নামের কথা উল্লেখ করলেন না মহান আল্লাহ, শুধু জান্নাতের কথা বললেন যে জান্নাতীরাই হচ্ছে সফল কাম। এই কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে বললাম। তারপরে আবার এই আয়াতের মধ্যে কিছু জিনিসের ব্যাখ্যা আমি করছি। মহান আল্লাহ পরকালের জীবনকে, পরকালকে বললেন গাদ, মানে আগামীকাল। তো পরকালকে আগামীকাল কেন বললেন মহান আল্লাহ? আগামীকাল যেন যেমন খুব নিকটে, সেরকম পরকালও খুব নিকটে। আগামীকাল খুব নিকটে নয়, এই যে রাত আসছে, রাত পোহাইলে পার হয়ে গেলে আগামীকাল, ওরকম কিয়ামতও খুব কাছে। সেই জন্য প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মা মাতা ফাকাদ কামা আলাইহি কিয়ামা, যে মারা গেল তার উপরে কিয়ামত কায়েম হয়ে গেল। আর আল্লাহ তাআলা কিয়ামতকে, পরকালের জীবনকে আগামী কাল কেন বললেন? যেমন দুনিয়াতে যে ব্যক্তি আগামী কাল কি খাবো কি করব এর যার চিন্তা নেই, আগামী কালের মানে ভবিষ্যতের, সে যেমন এক নির্বোধ বোকা, সেরকম যে লোকটা পরকালের চিন্তা করলো না যে পরকালের জন্য আমি কি সংগ্রহ করছি দুনিয়াতে, সে এক নির্বোধ। এই হচ্ছে পরকালকে আগামী কাল বলার উদ্দেশ্য মহান। সেই জন্য প্রত্যেক ব্যক্তি চায় যে আমার আমি কাল কি খাবো, ভবিষ্যতের প্রত্যেক ব্যক্তির চিন্তা আছে। সেরকমই প্রত্যেক ব্যক্তি চিন্তা করা উচিত পরকালের জন্য যে এই দুনিয়াতে আমি এসেছি শুধু পরকালের জন্য ইনকাম করার কারণে, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই দুনিয়ায়। পরকালের জীবনে জীবনের জন্য যেমন আসবাবপত্র দরকার, দুনিয়াতে যেরকম সুখে থাকার জন্য যেমন অনেক জিনিসের দরকার, না হলে সে জীবন যাপন করা যাবে না, সেরকম পরকালের জীবন এক চিরস্থায়ী জীবন, সেই জীবনের জন্য বেশি ইনকাম করতে হবে দুনিয়াতে, মানে নেকির কাজ, আল্লাহর আদেশ ও নিষেধ।
তো আল্লাহর আদেশ আর নিষেধ এটাই আমাদের প্রত্যেক মুসলমানকে জানতে হবে। দিন ইসলাম তো এটা না যে আল্লাহ কি কি কাজের আদেশ করেছেন আমাদের, কোন কোন কাজ থেকে নিষেধ করেছেন, যেসব আদেশ করেছেন সেগুলো পালন করব, যেসব থেকে নিষেধ করেছেন সেসব থেকে বিরত থাকবো, এটাই হয়েছে ইসলাম। সেই জন্য একটা কিতাবে লেখা আছে যে আদ-দীন সাতরান, দিন ইসলাম মাত্র দুটা লাইন, একটা কি ফেলুত তাআত, আল্লাহর আদেশ এতাআত করা, আল্লাহর আদেশ পালন করা। দ্বিতীয় লাইন তারকুল মানাহি, আল্লাহ যেসব নিষেধ করেছেন সেসব ছেড়ে দেওয়া, সেসব থেকে বিরত থাকা। এই দুটা লাইন হচ্ছে ইসলাম। ইমতিসালুল আওয়ামির, আল্লাহর আদেশ সমূহ পালন করা, ওয়া ইজতিনাব আনিন নাওয়াহি, আল্লাহর নিষেধ থেকে বেঁচে থাকা। তাহলে প্রত্যেক ব্যক্তিকে ইসলামকে জানতে হবে, তাছাড়া আল্লাহর আদেশ পালন করতে করতে পারবেন না, আল্লাহর নিষেধ থেকে বেঁচে থাকতে পারবেন না। সেই জন্য মাদ্রাসা একটা বই পড়া হয়, আরবি সাহিত্য দরুসিল লুগাতিল আরাবিয়া, দ্বিতীয় খণ্ডে ডাক্তার ফা আব্দুর রহিম লেখক, উনি বলছেন যে মান আরাদা আন ইয়াফহামাল ইসলামা ফাহমান জাইয়িদান ফালইয়াকরা লুগাতাল আরাবিয়া, যে ব্যক্তি চায় যে ইসলামকে ভালোভাবে বুঝবো তাকে আরবি ভাষা শিক্ষা করা উচিত, তাকে আরবি ভাষা শিখতে হবে। কেননা অধিকাংশ আরবি হাদিস, তাফসীর, ইতিহাস যত আছে ইসলামের সব আরবি ভাষা। বাংলাদেশ যতই বাংলাতে তর্জমা করেছে, অনুবাদ করেছে আরবি কিতাবগুলো, তো যত আরবিতে কিতাব আছে ইসলামের, তো লক্ষ ভাগের এক ভাগও অনুবাদ করতে পারবে না। এত কিতাব আমাদের মুসলমান পণ্ডিতেরা লিখেছেন। সেই জন্য আমাদেরকে ইসলামকে জানতে হবে বই পড়ে, তবে আল্লাহর আদেশ পালন করতে পারবে, নিষেধ থেকে বেঁচে থাকতে হবে। কিন্তু আমাদের গাফলাতি শিক্ষা সম্পর্কে কত কবি আকবর এলাহাবাদী বলছেন, বে ইলম ভি হাম হ্যাঁ আর গাফলাত ভি হ্যায় তারি। আমরা বে ইলম, বিদ্যাহীন, আমরা শরীয়তের কোনো জ্ঞান জানি না, আর আমাদেরও করে আবার গাফলাতি ছেয়ে আছে, গাফেল হয়ে আছে। সচ है, अफसोस है कि अंधे भी हैं सो भी रहे हैं। আফসোস যে আমরা অন্ধ আর ঘুমাচ্ছি। কান অন্ধ, অন্ধ চোখে ঘুম বেশি, দেখতে পায় না, তো আর কি দুনিয়া সম্পর্কে চিন্তা ভাবনা করবে? ওরকম যে অন্ধ ইসলাম সম্পর্কে সে ঘুমিয়ে আছে। আবার গা মোচাড় দিয়ে উঠার জন্য আপনাকে বই পড়তে হবে, তবে আপনি নিজের কর্তব্য বুঝতে পারবেন যে আমার কত বড় দায়িত্ব আছে আর কর্তব্য আছে, যে কাজের জন্য আমাদেরকে এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। সেই জন্য প্রত্যেক ব্যক্তিকে ইসলাম জানতে হবে। ডক্টর শহীদুল্লাহ উনি বলছেন যে প্রত্যেক খ্রিস্টান যুবক তাদের ধর্মগ্রন্থ বাইবেল পড়তে জানে। তো যতক্ষণ না আমাদের মুসলিম জাতির প্রত্যেক যুবকের হাতে কোরআন না থাকবে, কোরআন না পড়বে, ততক্ষণ পর্যন্ত এই জাতি জাগবে না। এই কথাগুলো মনে রাখবেন আর কাজে লাগাবেন। তাই দুনিয়াতে বিশাল আমাদের কর্তব্য আর দায়িত্ব আছে, আল্লাহর আদেশ নিষেধ পালন করা আর সমাজকে সুন্দর করে দেখানো, পৃথিবীকে যে ইসলাম সত্য ধর্ম কিনা এটা দেখানো। যে যখন আপনি নিজে আল্লাহর আদেশ পালন করবেন পুঙ্খানুপুঙ্খভাবে, নিষেধ থেকে বেঁচে থাকবেন, তখন তখন আপনার জীবনটাই সুন্দর হয়ে যাবে। অন্য লোক অন্য লোকের দৃষ্টি আকর্ষণ করবে যে সত্যিকারে এই ধর্মই হচ্ছে সঠিক ধর্ম, যে ধর্ম পালন করে এরকম সুন্দর মানুষ হতে পারে। তো আমাদের বিশাল গৌরবের বিষয় যে আমরা মুসলমান। মুসলমান ছাড়া কোন ধর্মের লোক জান্নাতে যাবে না, সেই জন্য আমরা খুবই গর্বিত ইসলাম পেয়ে। তো কিন্তু মুসলমান হয়ে গর্বের কিছুই নাই যদি আপনি ইসলামকে না মানেন, নিজের জীবনে বাস্তবায়ন না করেন, তাহলে কোনো মূল্য নেই। তো আমাদের পূর্বপুরুষেরা যেভাবে দুনিয়াতে থেকেছেন, দুনিয়াকে যেভাবে তারা বুঝেছেন, সেইভাবে আমাদেরকে বুঝতে হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়া কত মূল্যবান জায়গা মোমেনদের জন্য।
তিনি বলছেন, নেমাতির দার আর দুনিয়া লিল মুমিন, ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য, যারা বিশ্বাস করে আল্লাহকে, পরকালকে, জান্নাতকে, জাহান্নামকে, তাদের জন্য এই দুনিয়াটা খুবই সুন্দর জায়গা। কেমন করে? ওয়াজালিকা আন্নাহু আমিলা কালিলা ওয়া আখাযা মিনহা জাদান ইলাল জান্নাহ। এইভাবে সুন্দর মুসলমানদের জন্য ভালো উৎকৃষ্ট জায়গা হচ্ছে দুনিয়া, যে এই দুনিয়াতে সে অল্প জীবনে অল্প নেকির কাজ করলো আর আখেরাতের পুঁজি নিয়ে সে বিদায় হলো দুনিয়া থেকে। ওয়া বেসাতি দার আর দুনিয়া লিল কাফের আর মুনাফিক, আর কাফের আর মুনাফিকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে অত্যন্ত খারাপ জায়গা। কিভাবে? ওয়া জালেকা, এটা এইভাবে যে আন্নাহু জাইয়া লায়ালিহি ওয়া আখাযা মিনহা জাদান ইলান নার, সে দুনিয়ার অল্প দিন নষ্ট করলো, আল্লাহকে মানলো না, আর সে চিরকাল জাহান্নামে যাওয়ার জন্য সম্বল সংগ্রহ করে নিল দুনিয়াতে। জামিউল উলুম ওয়াল হিকাম একটা কিতাব আছে, পঞ্চাশটি হাদিসের ব্যাখ্যা, আল্লামা ইবনে রজব হাম্বালি, ওই কিতাবে একটি হাদিস লেখা আছে। তো ওই হাদিসটি হলো এই যে ইজা দাখালা আহলুল জান্নাতিল জান্নাত ওয়া আহলুন নারি নারা, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, যারা জাহান্নামী, যারা জাহান্নামী যারা, তারা যখন জাহান্নামে প্রবেশ করবে, মহান আল্লাহ বলবেন জান্নাতীরা, ইয়া আহলাল জান্নাত কাম লাবিসতুম ফিল আরজি আদাদা সিনিন, তোমরা দুনিয়াতে কতদিন জীবন যাপন করেছো? জান্নাতীরা বলবেন ইয়াউমান আও বাযা ইয়াউম, একদিন কিংবা একদিনের কিছু অংশ বসবাস করেছি দুনিয়াতে। তখন মহান আল্লাহ বলবেন নেমা মাকতাজারতুম ফি ইয়াউমিন আও বাযা ইয়াউমিন তাআতি ওয়া রাহমাতি ওয়া জান্নাতি ফামকুসু ফিহা খালিদিন মুখাল্লাদিন। তোমরা একদিন কিংবা একদিনের কিছু অংশে আমার অনুকরণ করেছো, আমার কথা মেনেছো, আমার সন্তুষ্টি তোমরা অর্জন করেছো, জান্নাতের কাজ করেছো, আজকে তুমি তোমরা পরকালে চিরকাল সুখ ভোগ করতে জান্নাত। এরপর মহান আল্লাহ জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, কাম লাবিসতুম ফিল আরজি আদাদা সিনিন, তোমরা দুনিয়াতে কতদিন বসবাস করে এসেছো, থেকেছো? জাহান্নামীরা ওই কথায় উত্তর দেবে যে একদিন কিংবা একদিনের কিছু অংশ। তো মহান আল্লাহ বলবেন তাদেরকে, বেসা মাত্তাজারতুম ফি ইয়াউমিন আও বা'দা ইয়াউমিন সাখাতি ওয়া মাসিয়াতি ওয়া নারি ফামকুসু ফিহা খালিদিন মুখাল্লাদিন। তোমরা একদিন মাত্র সময় কি একদিনের দুনিয়ার একদিনের কিছু অংশ যে জীবন যাপন করেছো, সেই অল্প সময়ে তোমরা ব্যবসা করেছো আমার অসন্তুষ্টি, আমার নাফরমানি, আমার জাহান্নামের কাজ করে এসেছো। এখন তোমরা চিরকালের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকো। তো আমরা কি জানি দুনিয়াতে চিন্তা ভাবনা করতে হবে পরকালের জন্য, যে আমরা এই দুনিয়াতে পরকালের সম্বল সংগ্রহ করার জন্য এসেছি। আমাদের অত্যন্ত মানুষের অত্যন্ত দাম, সব মাখলুক চেয়ে দাম এদের, মানে ইহকাল আর পরকাল এই দুই জগৎ শুধু মানুষের জন্য সৃষ্টি করেছেন মহান আল্লাহ। আর পরকালটা অন্য জীবজন্তুর জন্য নয়। অন্য জীবজন্তুকে বলবেন আল্লাহ কুনি তোরা আবার, তোরা মাটি হয়ে যাও। একমাত্র মানুষ এই দুনিয়াতে বসবাস করছে, আখেরাতে মানুষই বসবাস করবে জান্নাতে আর জাহান্নামে। তো এই দুনিয়ার আখেরাত উভয় সৃষ্টি করেছেন একমাত্র মানুষের জন্য। আম্মা দারুল উলা দারুল দুনিয়া ফলে তাতাজাওয়াদা, দুনিয়া এটা সম্বল সংগ্রহ করার জন্য সৃষ্টি করা হয়েছে, এখানে বসবাস করার জায়গা নাই দুনিয়াতে। ওয়া ইন্নামা খুলিকাতিল আখিরা, আখিরাত আর পরকালকে সৃষ্টি করা হয়েছে লিতাতাওয়াত্তানা, বসবাস করার জন্য। তো দুনিয়া বসবাস করার জায়গা নয়, আখিরাত হচ্ছে বসবাসের জায়গা, এখানে শুধু সম্বল।